কোন শাস্ত্রে কি কেউ কি পেয়েছেন যে কণ্ঠে তুলসীর মালা ধারণ করে মিথ্যা কথা বলতে হয় না? যদি কেউ কোনো শাস্ত্রে পেয়ে থাকেন আমাকে এই আসরে এসে বলতে পারেন। আমি লাবনী সরকার আপনাদের এই আঙ্গিনায় বলে গেলাম, কণ্ঠে তুলসীর মালা ধারণ করে যত ভারী ভারী মিথ্যা কথা আছে আপনারা বলবেন। তবে মায়েরা কীর্তন তো খুব ভালো শ্রবণ করছেন আপনারা, কিন্তু আপনাদের কণ্ঠে তুলসীর মালা নাই কেন বলেন তো? বলতে চেয়েছিলাম না কথাটা। একজন বলছে লজ্জা পায়। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকিতে কৃষ্ণ ভজন নয়। একজন বলছে আমি কণ্ঠে তুলসীর মালা ধারণ করি না এই জন্য। কি জন্য জানো? কণ্ঠে তুলসীর মালা ধারণ করলে নাকি মিথ্যা কথা বলতে হয় না, এই জন্য ধারণ করি না। কি কোন শাস্ত্রে কি কেউ কি পেয়েছেন যে কণ্ঠে তুলসীর মালা ধারণ করে মিথ্যা কথা বলতে হয় না? যদি কেউ কোনো শাস্ত্রে পেয়ে থাকেন আমাকে এই আসরে এসে বলতে পারেন। আমি লাবনী সরকার আপনাদের এই আঙ্গিনায় বলে গেলাম, কণ্ঠে তুলসীর মালা ধারণ করে যত ভারী ভারী মিথ্যা কথা আছে আপনারা বলবেন। পারবেন না। বলবেন তো কেন পারবেন না? কারণ আছে। কি কারণ? বাড়িতে যদি আমরা একটা ছোট গাছ লাগাই, ওই ছোট গাছটি যেন ছাগলে না খায় তার জন্য আমরা কি করি? ওই গাছের চারো সাইড দিয়ে আমরা বেড়া দেই। বেড়া দিলে কি হবে? ওই গাছটি ছাগলে খাবে নাই তো। কণ্ঠে তুলসীর মালা ধারণ করে মিথ্যা কথা বলতে যাবেন, পারবেন না। বলবেন তো কেন পারবেন না? খুব সুন্দর আমার কৃষ্ণ ভক্ত বাবা বলেছে, কণ্ঠে তুলসীর মালা ধারণ করে মিথ্যা কথা বলতে যাবেন, পারবেন না। কেন? ওই তুলসীর মালা বেড়া হয়ে দাঁড়াবে। আমার কথাটা ভালো করে শ্রবণ করে বাড়িতে গিয়ে পরীক্ষা করবেন। এই যে মায়েরা, তুলসী ছাড়া কিন্তু গতি নাই। শেষের দিনে, শেষের বেলা, শেষের সময়ে, শেষের ক্ষণে আমাদের সঙ্গের সাথী হয় কি? একমাত্র কৃষ্ণ নাম ছাড়া, তুলসী ছাড়া আমাদের সঙ্গের সাথে কিন্তু কিছু হয় না। যে তুলসী আমাদের সঙ্গের সাথী হয় সে তুলসীকে কেন আশ্রয় করব না? যে কৃষ্ণ নাম আমাদের সঙ্গে সাথী হয় সেই কৃষ্ণ নাম কেন বদনে বলবো না? বলবেন। দেখবেন যখন আমাদের মৃত দেহ শ্মশানে রেখে আসে, তুলসীকে সাক্ষী করে আমাদের এই মৃত দেহ কিন্তু শ্মশানে রেখে আসে। কি বাবারা, ঠিক না? যে তুলসী বিনে গতি নাই সে তুলসীকে কেন আশ্রয় করব না? করবেন। যারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করেন নাই, তুলসীর মালা কণ্ঠে ধারণ করবেন। স্বর্ণের মালা তো দুই চারটা করে পরেছেন, মঙ্গলসূত্র, চেন, কণ্ঠহার, কণ্ঠচিক, কত মালা পরেছেন, তার মানে তুলসীর দাম কম, ভালো লাগে না। তুলসীর দাম 80 টাকা, 100 টাকা, 120 টাকা হলে একটা তুলসীর মালা পাওয়া যায়, দাম কম, ভালো লাগে না। স্বর্ণের দাম অনেক বেশি, কত? 1,35,000 টাকা,
কেজি কেজি
1,35,000 টাকা কেজি স্বর্ণ।
কেজি।
তার মানে কতদিন ধরে যেন কিনে নাই। কি এই যে আমি 3-4 মাস আগে 2 ভরি 2.5 ভরি স্বর্ণ কিনেছি, 1,04,500 টাকা ভরি ছিল, এখন কিন্তু 1,35,000 টাকা ভরি হয়ে গেছে। যত দামই হোক না কেন, কি এই জগতের বুকে স্বর্ণের দাম বেশি, এই জন্য স্বর্ণের মালা পরেছেন। তুলসীর দাম বেশি নয়, পড়তে ভালো লাগে না। কি পড়বেন? যারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করেন নাই, এই কীর্তন শেষে এখান থেকে এখানে যদি তুলসীর মালা বিক্রয় হয়, তুলসীর মালা কিনে বাড়িতে যাবেন। কি অপরাধ মার্জনীয়? পড়বেন, কাজে লাগবে। যারা ভজন সাধন করেন নাই, ভজন সাধন করবেন। যারা গুরু আশ্রয় করেন নাই, গুরু আশ্রয় করবেন। শাস্ত্রে প্রমাণ করলেন কথাগুলো, কাজের কথা লক্ষ্য করবেন। কোন গুরু আশ্রয় করতে হবে, কারণ শাস্ত্রে প্রমাণ করলেন গুরু সেরে গোবিন্দ ভজে সেই জীব নরকে পচে। গুরু আশ্রয় ছাড়া কখনো ভগবানের চরণ লাভ করা যায় না। কি গুরু শব্দের অর্থ কি? গুরু শব্দের অর্থ অন্ধকার, রুহ শব্দের অর্থ আলো। যে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে যায় তাহাকে বলা হয় গুরু। যারা গুরু আশ্রয় করেন নাই, গুরু আশ্রয় করবেন। যারা ভজন সাধন করেন নাই, ভজন সাধন করবেন। যেমন আমার গৃহের পাশে এক মাকে বলেছিলাম, মা আসতে, আপনার কি দীক্ষা শিক্ষা মন্ত্র গ্রহণ হয়েছে? ওই মা আমাকে বলেছে, লাবণী মা, আমি দীক্ষা মন্ত্র গ্রহণ করেছি, কিন্তু শিক্ষা মন্ত্র এখনো গ্রহণ করি নাই। আমি বলেছিলাম কেন? ওই মা আমাকে বলেছে, লাবণী মা, এখনো যে আমার সময় হয় নাই। দেখেছেন বাবারা, কি তিন কাল চলে গেছে, এক কাল বাকি রয়েছে, তবু বলছে আমার সময় হয় নাই। কবে সময় হবে? কবে সময় হবে? এ বলছে মরার পরে সময় হবে।
মরার পর, মরার পর।
না, সময় থাকতে করো সাধন ভজন। যদি একবার সময় চলে যায় আর ভজন সাধন হবে না, হবে না, হবে না। বাবারা মায়েরা বলবেন, আমাদের জীবনে কোনোদিন সময় হবে না বাবারা, আমাদের সময়কে করে নিতে হবে, নইলে হবে না। তবে যারা সাগর দেখেছেন তারা হাত তুলবেন তো, কারা সাগর দেখেছেন?
যারা সাগর দেখেছেন তারা হাত তুলবেন। কারা সাগর দেখেছেন? হ্যাঁ, তবে ওই সাগরের গভীর জলের মধ্যে রত্ন লুকিয়ে আছে, কথাটা লক্ষ্য করবেন। ওই সাগরের গভীর জলের মধ্যে রত্ন লুকিয়ে আছে। ওই রত্নের সন্ধানে জলে দুইজন ডুব দিল। একজন ওই রত্ন পাবার সন্ধানে গুরু আশ্রয় করে ওই গভীর জলের মধ্যে ডুব দিল, আর একজন ওই রত্ন পাবার সন্ধানে লোভে পড়ে ডুব দিল। লক্ষ্য করবেন কথাটা, একজন গুরু আশ্রয় করে, একজন লোভে পড়ে। কিছুক্ষণ পরে দুইজনই জলের উপরে ভেসে উঠেছে, একজন মৃত, একজন জীবিত। এবার আমার মায়েরা বাবারা বলবেন তো, রত্ন পেল কি?
মরা পাইছে, মরা।
রত্ন পেল কি? হ্যাঁ, খুব সুন্দর। আপনারা শোনেন নাই, বুঝতে পারেন নাই, তাহলে রত্ন পেল কি? খুব সুন্দর। আমার বাবারা বলেছে, যেজন গুরু আশ্রয় করে ওই গভীর জলের মধ্যে ডুব দিয়েছিল, সেজন রত্ন নিয়ে জলের উপরে ভেসে উঠেছে। যেজন লোভে পড়ে ডুবে দিয়েছিল, সেজন মরা ভেসে উঠেছে। অতি লোভে পাপ, পাপে মৃত্যু। তাহলে বোঝা যায় কি দাদা ভাইরা, গুরু আশ্রয় ছাড়া কখনো ভগবানের চরণ লাভ করা যায় না। তাহলে এবার যারা সাগর দেখেছেন তারা হাত তুলবেন। কারা সাগর দেখেছেন? টেলিভিশনে দেখলে হবে না, বাস্তবে দেখতে হবে। তবে অনেকে হাত তুলেছেন, সাগর দেখেছেন। বলবেন তো সাগরের জল কি খেয়ে দেখেছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, খেয়েও দেখছি,
আসতে এই যে দাদা ভাই, সাগরের জল কেমন গো?
খুব মিঠা।
এই যে তোমরা সাগরের জীবনে কোনোদিন যাও নাই, যাও নাই, তুমি বলছো যে সাগরের জল মিঠা। আমার ওই কমিটি দাদা ভাইরা বলছে সাগরের জল লবণাক্ত লোনা। কথাটা লক্ষ্য করবেন, কাজের কথা। ওই লবণাক্ত গভীর জলের আসতে, এই যে মামনি তুমি বসো তো। তবে ওই সাগরে দুইজন গেছে, দুই বন্ধু গেছে সাগর দেখতে। সাগর দেখতে গিয়ে এক বন্ধু সাগরে নেমেছে আর অপর বন্ধু সাগরের কূলের উপর দাঁড়িয়ে আছে। ওই বন্ধু সাগরে নেমে বলল, বন্ধু তুমিও নেমে এসো। বলছে, না বন্ধু, আমি এখন নামবো না, ওই সাগরের ঢেউ যখন থামবে তখন আমি সাগরে গিয়ে নামবো। দাদা ভাইরা বলবেন তো, সাগরের ঢেউ কি কোনোদিন থামবে? কে থামবে?
সাগরের ঢেউ কোনোদিন থামবেও না, তার কখনো স্নানও করা হবে না, সময় তার হবে না, ভজন সাধনও তার কোনোদিন ভাগ্যে হবে না, হবে না, হবে না। দাদা ভাইরা মনে রাখবেন, আমাদের জীবনে কোনোদিন সময় হবে না, সময়কে আমাদের করে নিতে হবে, নইলে হবে না। তবে এই যে দিদি ভাইরা, আপনারা সূরজ পূজায় এসেছেন, এটা ঠিক আছে, সব আস্তে আস্তে ওখানে রেখে ওখানে বসবেন, কেউ কথা বলবেন না, কীর্তনের ব্যাঘাত ঘটাবেন না, এটা অনুরোধ থাকলো আমার। ওখানে রাখবেন সব, কথা বলা যাবে না।